আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, টমেটোর কি অবস্থা আজকে?
আমরা তো নিয়ে আনলাম, দামই জিজ্ঞেস করছে না,
দাম বলছে না? কত করে চাচ্ছেন? কোনো কাস্টমার নেই?
কাস্টমারই নেই।
ভাই, আপনার এটা দাম হয়েছে?
বেশি ভাই 80 টাকা ক্যারেট, 50 টাকা ক্যারেট, আর এখন এই কটা রয়েছে
আর 80 টাকা ক্যারেট, 50 টাকা ক্যারেট। এক এক ক্যারেটে কতগুলো আছে?
20 কেজি 22 কেজি।
20 KG 22 KG.
এই টমেটো নেবেন?
ভাই, ধনিয়া পাতা কত করে আজকে?
কম ওই 10 টাকা 15 টাকা 20 টাকা।
হঠাৎ করে কমে যাওয়ার কারণ কি?
ওই দুটো গ্যাস বেশি।
গতকালকেও তো কম বেশি ছিল, 40-50 টাকা।
গতকালে 40 টাকা 45 টাকা বেছিলাম,
ও আচ্ছা, আমদানি বেশি।
আমদানি বেশি।
ভাই, কত করে বিক্রি করলেন?
এ ভাই 20 টাকা করে।
20 টাকা কেজি।
10 কেজি ওই দেখেন চাচা, রিপন ভাই ওটা মেপে দাও।
লাল শাক কত করে ভাই?
10 টাকা ভাই, পাই করে দিলাম 10 টাকা।
10 টাকা আটি।
5 কেজি
ভাই, ধনিয়া পাতার কি অবস্থা আজকে?
ধনের পাতা ভাই খাচ্ছে না রোজার মাসে। 20 টাকা 25 টাকা দাম বলছে সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ বাজার। মরিচ কত করে চাচা? 20 টাকা কেজি। উস্তে কত কাকা? 50 টাকা বলছে। রসুন কত করে?
4000 টাকা মন ভাই, 4000 টাকা মন।
হ্যাঁ, 4000 টাকা মন চাচ্ছেন। আসেন, দাম হয়েছে
হয়েছে 3800 3900 এরকম দাম বল।
3800 3900। মেসরি কত কাকা? কোনো দাম বলিনি। ভাই, মিষ্টি কুমড়া কত করে? 18 টাকা কেজি। উস্তে
বুঝতে ভাই 80 টাকা, 80
80 টাকা। মরিচ
ভাই 45।
45 টাকা কেজি।
আলু গা আলু ভাই।
লাউ কত ভাই?
লাউ ভাই চাচ্ছি 30 টাকা করে।
30 টাকা চাচ্ছেন, দাম হয়েছে
আবার লাল কালার খুব একটা ভালো না তো, না দাম আছে
কত?
ওই 30 টাকা করে ভাই।
30 টাকা বলছে।
হ্যাঁ না বলছে না, লাল কালার ভালো না হলে বলি।
লাল শাকের আটি কত ভাই? 8 টাকা 9 টাকা। পাকা ক্ষীরা কত?
পাকা কিরা চাচ্ছে ভাই 20 টাকা।
20 টাকা চাচ্ছেন?
জি।
দাম হয়েছে?
দাম কত? 12 টাকা।
12 টাকা কেজি।
জি।
এগুলা তো চাহিদা থাকার কথা।
চাহিদা নাই।
বেদে শাক কত করে চাচা?
10 টাকা আটি।
10 টাকা আটি।
2, 4, 6, 8।
চাচা কত করে বেগুন?
তুমি কও।
1200। চাচা দাম দিয়েছেন?
চাচা 500 টাকা আছে।
500।
500।
শশা কত করে চাচা?
2000 টাকা
2000 টাকা মন চাচ্ছেন?
বেশি হেলিয়ে
বিক্রি হয়ে গেছে?
কাল 2200 টাকা।
ভাই সিম কত করে আজকে?
সিম 20 টাকা বেচলাম ভাই এক বস্তা।
20 টাকা কেজি। বরবটি কত চাচা? বরবটি কত করে? 15 টাকা আটি।
টাইনেন না, টাইনেন না, আমি নিয়ে যাব।